Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি তো আজকাল এখানকার ভিডিও শেয়ার করছি। আমার বাপের বাড়ির ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এটাও জানি তোমরা আমার কাজকর্মের ভিডিও দেখতে বেশি পছন্দ করো, সেই জন্য জিজ্ঞাসা করলাম এখানকার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে আমার সকাল হয় দশটা থেকে সাড়ে দশটা। ঘুম থেকে উঠেছি আর এখনই তো মা কিন্তু এখন হাতে ধরিয়ে দিয়েছে মিছরির জল, সাথে হচ্ছে কি মেথি মৌরির জল আর কি। এখন সকালে করে এগুলো খাচ্ছি শরীরটাকে ফিট রাখার জন্য। আর এখানে এসে তো রুটিন তো কি জিনিস ভুলেই গেছি, এখানে যেমন মনে হচ্ছে তখন সেটাই করে ফেলছি। আর আমাদের চিকু যে এখানে কী আনন্দ করছে সেটা তোমরা ওকে দেখলেই বুঝতে পারবে। সকালে উঠে পড়েছে, এখন দেখো খালি পায়ে সোজা চলে এসেছে মেন রাস্তাতে। এখানে সমস্ত বাচ্চারা খেলাধুলো করে, সেজন্য সে এখানে এসেই দাঁড়িয়েছে। ওকে বললাম জুতোটা পরতে, সে তো কোনোভাবেই পায়ে দেবে না। তো এখন ব্রাশ করতে করতে এ মাথা ও মাথা ঘুরে বেড়াচ্ছে। তো সকাল হতেই কিন্তু আমার দিদির ছেলেও চলে এসছে। ওই যে দেখো, ওই যে ছুটে ছুটে যাচ্ছে, যেহেতু জানে ভাই এসছে এখন। আর এখন যেহেতু ওর স্কুলটা ছুটি রয়েছে সেজন্য সারাক্ষণ সময় পেলে এখানে চলে আসছে। তো ওরা দুই ভাই মিলে খেলাধুলো করছে। আর ওই দিকেরও কয়েকটা বাচ্চা রয়েছে, ওরা হচ্ছে কি চিকুর সঙ্গী। বয়সে বড় হলেও ওদের সঙ্গে কিন্তু বন্ধুর মতন মেশে খেলাধুলো করে। তো সকাল হলেই কিন্তু চিকুকে এখন করে একটু আলু সিদ্ধ ভাত ঘি দিয়ে মাখিয়ে দিই, সাথে একটা করে ডিম সিদ্ধ দিই। সকালে মুখ টুক ধুয়ে দিয়ে এই ভাতটা খাইয়ে দিই। চেষ্টা করছি তিন বেলায় আর কি ভাত দেওয়ার। আসলে চিকুর যে সেরিগ্রোটা খাওয়াই সেটা আমি আনতে ভুলে গেছি। আর এমনিতেও ডক্টররা সবসময় কিন্তু এটা সাজেস্ট করে বাচ্চাদেরকে কিন্তু তিন বেলায় ভাত দেওয়ার, কেননা এই সমস্ত বাজার চলতি হরলিক্স, সেরেলাক, সেরিগ্রো এই সমস্ত থেকে কিন্তু ডক্টররা সবসময় বলে যে তিনবার ভাত দেবে, সবজি খাওয়াবে, এগুলোই কিন্তু ওদের সব থেকে প্রোটিন খাবার। তো এখানে দেখো ওকে খাইয়ে দিয়েছি আর এখন চলে এসছে ছাদে। এখানে এসে কিন্তু চিকুকে প্রতিদিন, প্রতিদিন নয় একদিন পরপর আর কি কালো মেঘের যে পাতা হয় সেই পাতার রস খাওয়ানো হচ্ছে। আমার ওর একটু মাঝে করে না কৃমি হয়েছিল, দেখছিলাম দাঁতে কুটমুট করে আওয়াজ করছিল, তো সেই জন্য আর কি একটু কালো মেঘের পাতা ওকে রস করে খাওয়াচ্ছি, মা ওকে বেটে বেটে খাওয়ায়। আর আমাদের ছাদে দেখতে পাচ্ছ সমস্ত নারকেল পাতা ডাল টাল ছড়ানো রয়েছে, যেহেতু গাছ কাটা হয়েছে, আর এই জন্য আর কি না পাতাগুলো সমস্ত জায়গায় ছড়ানো ছিটানো। আর আমাদের চিকু কিন্তু ছাদে এসে খেলতে খুব ভালোবাসে। এই লাঠি সোটা নিয়ে খেলাধুলো করতে থাকে বাচ্চারা, মানে তো জানো লাঠিগুলো ছুঁড়ে ছুঁড়ে ভিতরে ফেলছে, একবার ছাদ থেকে হাত বাড়িয়ে নিচে ফেলে দিচ্ছে, এই সমস্ত আর কি। আর এদিকে দেখো মায়েদের গাছে হয়েছে গন্ধরাজ লেবু, এত সুন্দর গন্ধ না। আর একটু যদিও এটা বড় হবে, এটা কিন্তু বেশ অনেকটাই বড় বড় হয় আর গোল গোল আর কি।
আজকে সকাল সকাল স্নানটা করে নিয়েছি। নতুন বছরে একটু চেষ্টা করছি সমস্ত কিছুই আর কি ঠিকঠাকভাবে করার, তবে মায়ের কাছে আছি তো, তবে সেরকম হয়ে উঠছে না। নিজের সংসারে গেলে তখন তো আরও প্রপারলি কাজগুলো করতে পারবো। সকাল সকাল স্নান করে নিয়েছি আর দিদিও চলে এসেছে। আজকে নতুন বছরে একটু ভাবলাম সবাই মিলে একটু পিকনিক মতন করা যাক, সেই কারণে আর কি। তো আজকের দুপুরে তো দারুণ আইটেম রয়েছে, একটু পরেই দেখতে পারবে।
এখন বসে খেলা করছে। আর এই এইদিকে একটা ছোট মতো ছাদ আছে, এখানে আর কি জলের ট্যাঙ্ক এটা ওটা রাখা হয়েছে, টুকটাক কয়েকটা ফুল গাছ। চিকু ওদিকটাতে বসে আছে, ওকে আবার খেয়াল রাখতে হবে। তো স্নান টান সবে সেরে নিয়েছি।
আর এই নতুন বছরে কিন্তু আমার অনেক বন্ধুরা আমাকে অনেক শুভেচ্ছা জানিয়েছো, আমি অনেক খুশি হয়েছি। দেখো নতুন বছর কিন্তু সমস্ত কিছুই আমাদের নতুন করে শুরু করতে হবে, আমাদের ভাবনা চিন্তা, আর আমাদের প্রত্যেকটা মেয়েকে কিন্তু স্বাবলম্বী অবশ্যই হতে হবে, তাই না? আর নিজেদের ছোট ছোট স্বপ্নগুলোকে কিন্তু অবশ্যই আমরা পূরণ করব। তো যাই হোক, আমাদের বাড়ির আশপাশটা ঠিক দেখতে কেমন লাগে সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। পাশে একজনদের বাড়ি রয়েছে, এত ফুলের চাষ করা, ভীষণ ভালো লাগছিলো ফুল গাছগুলো দেখতে। আর এখন এই যে নিচে এসে দেখলাম দিদির তো সমস্ত কিছুই জোগাড় করা হয়ে গেছে, আর এখন ফ্রাইড রাইসগুলো বানিয়ে নিচ্ছি। আর আজকে রান্না হচ্ছে পনির মশালা আর হচ্ছে ফ্রাইড রাইস। যেহেতু আজকে বৃহস্পতিবার, সমস্তটাই কিন্তু নিরামিষভাবেই করা হবে। আর বছরের শুরু কিংবা যে কোনো শুভ দিনে আমার মনে হয় মাছ মাংসের থেকে না একটু নিরামিষগুলো একটু খাওয়া খুবই দরকার। আমার এমন অনেক বন্ধুরা আছো যারা বলো যে আমরা সারাদিন ঘরে এত পরিমাণে কাজ করি, আমাদের ফ্যামিলির লোকেরা দেখতে পায় না। তো দেখো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে যখন দেখবে তো আমরা আমাদের সংসারের সমস্ত কাজকর্ম, আমাদের যেটা দায়িত্ব সেটা আমাদেরকে করে যেতেই হবে। কে ভালো বললো, কে খারাপ বললো, কে আমাদের কাজ দেখতে পেলো না, সেই দিকে কিন্তু আমাদের কান দিলে চলবে না। আমরা আমাদের দায়িত্ব পালন করে যাব। আর সংসারে থেকে কিন্তু আমাদের ভগবানের নাম জপ করতে হবে, আর সেখানেই কিন্তু আসল সুখ। আমরা যতই ভাবি না কেন আমরা ঘুরছি, ভালো মন্দ খাওয়া দাওয়া করছি, এটা কিন্তু সুখ নয়। ভগবানের প্রতি কিন্তু আমরা যত সময় দেব, ভগবান তার চার গুণ আমাদের জীবনে ফিরিয়ে দেবে। সেই জন্য বলবো কে কী বলছে না বলছে তাদের কথা একদম কান দিও না। আমরা আমাদের মতন কিন্তু আমাদের যেটা দায়িত্ব সেটা আমরা পালন করে যাব, আর কারোর প্রতি অতটা আশা রাখবো না, তাহলে দেখবে আমরা জীবনে সত্যি ভালো থাকতে পারবো। তো যাই হোক, এই যে এখন খুদের সদস্যদের এখন ফার্স্ট ব্যাচ আর কি চলছে। চিকুকে খাইয়ে দিচ্ছে, সে তো একা একা খেতে পারে না।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ওই ঘরে এখন চিকু ফোন দেখছে, মাও ওই ঘরে রয়েছে। তবে আমার এই ঘরটা যেন বেশি ভালো লাগে। তো খানিকক্ষণ এখানে বসে রয়েছি, তো এবার ওই ঘরে যাবো আর কি। চুলটা এখনও ভেজা আছে, তো ভাবছি আজকে আর ঘুমাবো না, খানিকক্ষণ শুয়ে শুয়ে ফোন দেখবো। আর এখানে একটা সুবিধা আছে কি, দাদার ওয়াইফাই, যার জন্য কিন্তু প্রচুর মানে নেট মানে স্পিড আর কি, খুব সহজেই কিন্তু মোটামুটি দশ মিনিটের মধ্যে ভিডিও আপলোড হয়ে যায়। যেটা ওখানে একটু প্রবলেম হতো, ওখানে আমার ফাইভ জি, তাও কিন্তু অনেকটাই দেরি হতো, কিন্তু এখানে অনেক তাড়াতাড়ি আর কি ভিডিও আপলোড হয়ে যায়। তো আমি তো ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা অলরেডি হয়তো দেখে নিয়েছো।
তো চলো এবার ওই ঘরে যাই, তারপর তোমাদের সঙ্গে বিকেলে দেখা করছি।
তো দুপুরে সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ফ্রায়েড রাইসটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আমার দিদি কীভাবে বানায় রেসিপিটা তো তখন শেয়ার করলাম। তো বিকেলে মনে হলো যে একটুখানি আমরা বাজারের দিকে যাই, কেননা আমার টুকটাক কয়েকটা জিনিস কেনা বাকি রয়েছে। আর আমি তো আইব্রু করিনি, আমার ভ্রুটা তো দেখার অবস্থা নেই, কি বাজে লাগছে। আজকালের মধ্যে ভাবছি পার্লারে যাব কিংবা বাড়িতেই হয়তো আমি সেভ করে নিলেও নিতে পারি। তো আমি, চিকু, দিদি আর আমার দিদির ছেলে এখন বেরিয়েছি। তো খানিকটা ফুচকা খাবো আর একটু এদিক ওদিক ঘুরবো আর কি। তো কসমেটিক্স দোকানে এসেছি, এখান থেকে কয়েকটা প্রোডাক্ট নেবো আর কি, যেগুলো যেগুলো আমি চাইছি আর কি, বাড়িতে গিয়ে দেখাবো কী কী কিনেছি। আর চিকু দোকানপাট দেখে এত বায়না করছিল না, আমি ওকে আর সামলাতে পারছিলাম না, সেজন্য ওকে নিয়ে বাড়ি চলে এসেছি। আর দিদি আর দিদির ছেলে তো বাড়ি চলে গেছে। আর এই যে দেখো, এই যে বায়োটিকের এত সুন্দর একটা অ্যালোভেরা ক্রিম আছে না, ভীষণ ভালো জানো তো। মুখে দিলে যে খুব যে চিপচিপে অয়েলি ভাব হয়ে যায় সেরকম কিন্তু একদমই না, মুখটা কিন্তু দেওয়ার পরে একটা বেশ টান টান ভাব থাকে, খুব ভালো একটা জিনিস। এরকম দুটো নিয়েছি, একটা ভাবছি মায়ের কাছে রেখে যাবো আর একটা আমি নিয়ে যাবো, এটা ব্যবহার করে দেখি কেমন হয়। আর দুটো ছোটো ছোটো টিপের পাতা নিয়েছি, একটা এক নম্বর সাইজ আর একটা দু নম্বর সাইজ। আর নিয়েছি একটা ক্যান অ্যাক্টিভের ফেস প্যাক, কেননা আমার ফেস প্যাকটা শেষ হয়ে গেছিলো আর এটা কিন্তু সেন্সিটিভ স্কিনের জন্য ভীষণ ভালো। তো ভাবলাম শীতে বা গ্রীষ্মে দেখবে যে কোনো একটা ফেস প্যাক রাখা কিন্তু খুব ভালো, তাহলে আমাদের স্কিনটা কিন্তু খুব ভালো থাকে, কোনো রকম স্কিনের উপর কোনো রকম দাগ ছোপ পড়ে না, স্কিনটা সবসময় ক্লিন থাকে, এই কারণে আর কি।
শোনো আগে শোনো, আমি বলো তো, বলো হ্যাপি নিউ ইয়ার। ওরকম করতে না। আচ্ছা শোনো, বলো হ্যাপি হ্যাপি, বলো হ্যাপি। এরকম না বলে কিন্তু অন্ধকার চলে। বলো বলো হ্যাপি, বলো হ্যাপি নিউ ইয়ার, বলো হ্যাপি নিউ, বল নিউ ইয়ার, বল মিমিরা কেমন আছো? চিকু এখন মামা বাড়ি এসছে না, এখন আনন্দে এখন মানে কি বলে আত্মহারা যেটা বলে, সেজন্য এখন তো মানে বাড়ি থাকলে যারা খেলতে বসতে একটু বলতাম যে বাবু একটু এবিসিডি বল, ওয়ান টু বল, তাও একটু বলতো, কিন্তু এখানে এখন আর একদমই বলতে চাইছে না, এতটাই আনন্দ করছে, আর সেখানে হ্যাপি নিউ ইয়ার কি বলবে। তো যাই হোক, আমার তরফ থেকে তোমাদের সবাইকে জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা। তোমরা সবাই খুব ভালো থেকো, ভালো করে দিনটা কাটাও। আমি তো এখানে ভীষণ আনন্দ করছি। তো যাই হোক, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
চালাক।
কি হয়েছে বল আগে বল।
চিকেন চিকেন কাজ ছাড়বে না ছাড়বে? হ্যাঁ।
চিকেন খাবি? রেকর্ড রেকর্ড হচ্ছে কিন্তু, বলো।
কি বলো?
রেকর্ডটা বন্ধ করো গুরু, রেকর্ড বন্ধ করো।
না না,
দেখো এক্ষুনি দেখাচ্ছি।
আজকে আজকে চিকেন খাওয়া হবে না আজকে।
এই দেখো রকেট।
আর অন্বেষা বলেছিলে দিদিভাই প্লিজ তোমার ভিডিওতে আমার নামটা নিও, এই যে অন্বেষা তোমার নামটা বলে দিলাম। আর এখন ওর মামা ওদের সঙ্গে আর কি ইয়ার্কি মারছে। আর এখানে না অনেকেই বলে চিকু আর চিকুর দাদা কিনা একই রকম দেখতে। আচ্ছা তোমাদের কি মনে হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তারপরে দেখো সন্ধেবেলা একটু মুড়ি মাখা হয়েছিল, চপ মুড়ি। তো আমরা তো ঝাল ঝাল খেয়েছি, ওকে আর দিইনি। তারপরে কিন্তু ওর জন্য একটু শুকনো মুড়ি আর একটু ঝুরি ভাজা দিয়ে মাখিয়ে দিয়েছিলাম। আর এখন সবাই মিলে বসে একটু টিভি দেখছিলাম। আমাদের চিকু কিন্তু বাড়িতে টিভি দেখে না, তবে এখানে কিন্তু টিভি কিন্তু ভালোই দেখছে আর কি। আর বুলটি বলেছিলে তোমার নামটা নিতে, এই যে বুলটি তোমার নামটা বলে দিলাম। আর এক বন্ধু বলেছিলে ইউটিউবে কিভাবে চ্যানেল খুলবো। দেখো তুমি ইউটিউবে গিয়ে সার্চ করো how to create YouTube channel, তোমাকে দেখো হাজার একটা সেখানে কিন্তু তুমি অপশান পেয়ে যাবে এবং তুমি তোমার সুবিধা অনুযায়ী যে কোনো একটা ভিডিও দেখে নিও এবং খুব সহজে কিন্তু তারা সেখানে বলে দিচ্ছে কিভাবে তুমি সহজে ইউটিউবে একটা চ্যানেল ক্রিয়েট করবে। আর কয়েকটা দিন কিন্তু এখানে রয়েছি আর ভাবছি আজকালের মধ্যে আমি লাইভে আসবো, তার কারণ এখানে কোনো তো ভিডিও শ্যুট করতে সেরকম ইচ্ছে করছে না, আর ইচ্ছে থাকলেও তো আমি ট্রাইপড আনতে ভুলে গেছি। সেই জন্য ভাবছি আমি এবার থেকে লাঞ্চ টাইম মানে ওই দুটো আড়াইটে নাগাদ আর কি আমি লাইভে আসবো। তোমরা কি মতামত আমাকে অবশ্যই জানিও, আমি কি লাইভে আসবো নাকি এরকম ভিডিও দেবো আর কি, অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তাহলে অনেক উপকার হবে। আর এখানে দেখো দুই ভাই আর কি বিছানার উপরে হুড়োহুড়ি করছে। আর এই সমস্ত যে খেলনাগুলো দেখতে পাচ্ছ রান্নাবাটি, এগুলোর মামা এনে দিয়েছে। এখানে যেহেতু চিকু সেরকম কোনো খেলনা ছিল না, তো শুধুমাত্র বল ছিল, এখানে একা বোর ফিল হতো বলে মামা পুরো এক প্যাকেট বল এনে দিয়েছে। আর দুই ভাই মিলে আর কি সেটা নিয়েই খেলাধুলো করছে।
ফেলে দিয়েছে।
মিমি বকে দেবে এক্ষুনি, মিমি বলবে কেন এটা এরকম করেছো। এ ভাবি বল একটু ওয়ান টু বলে দাও তো।
আহা, এটা নিয়ে
এবার লাইটটা অফ করে দেবো।
লাইট অফ করবো। লাইট অফ। হ্যাঁ, ছাড় এবার।
ছেড়েছে? কি দুষ্ট।
অফ আমি লাইটটা অফ করে দিয়ে হতে করে দিয়ে
রিয়াকশন দেবে বলছে লাইট অফ করে দিয়ে। এই বলছে না না। এ বুটু একটু ভাইকে ওয়ান টু শিখিয়ে দে।
ওয়ান বল, ওয়ান বাবু, টু, থ্রি, ফোর। এবার এবার
বুটু তুই ভাইয়ের কাছে হেরে যাচ্ছিস।
আমার হেভি শক্তি
হ্যাঁ হেভি শক্তিমান। লাইটটা অফ করে দেবো। এই চল তোকে অন্ধ করে নিয়ে যাবো, চল।
ধরেছি। শক্তি দেখছিলিস? তাই তো এবার আমার শক্তি তুই ওর এক কাজই যথেষ্ট।
এই যে বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এই ঘরে আমি আর চিকু ঘুমোই। চিকু এখন ফোন দেখছে, তো দাঁড়া ওর ফোনের সাউন্ড একটু আস্তে দিয়ে আসি। তো আস্তে করে দিয়েছি। তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার চুলটা বেঁধে নাইট ক্রিম মেখে শুয়ে পড়বো। আর এখানে এখন মায়ের নাইট ক্রিমটা ব্যবহার করি। তো এখানে আমি ক্রিম ব্যবহার করছি জয়ের হানি অ্যান্ড আলমন্ড, এই ক্রিমটা ব্যবহার করছি, এটাও ভীষণ সুন্দর। মানে স্কিনটা না একটুখানি বেশ ভালো করে মাসাজ করে নিলে অনেকক্ষণ পর্যন্ত বেশ স্টে করে। এক একটা যেরকম দেখবে একটু মানে স্কিন থেকে খুব তাড়াতাড়ি রিমুভ হয়ে যায়, স্কিনটা কেমন ড্রাই লাগে, এটা কিন্তু একদমই নয়, ভীষণ ভালো। আলমন্ডের রয়েছে তো, যার কারণে আর কি। আর প্রিয়াঙ্কা দিদিভাই বলেছিলে আমি হেয়ারে কি কালার ব্যবহার করেছি সেটা যাতে তোমাদেরকে শেয়ার করি কিংবা বলি। তো আমার হেয়ারটা দেখে তোমরা বুঝতে পারছো, ফোনে অতটা কি তোমরা বুঝতে পারছো কি না জানি না। আমি হচ্ছে কি স্ট্রিক্সের হেয়ার কালার ব্যবহার করি সব সময়ের জন্য। বিয়ের আগে আমি একটা গোল্ডেন কালার দিয়েছিলাম, তবে এই ইদানিং করে আর কি দুর্গাপুজোর আগে মনে হয়, হ্যাঁ সেপ্টেম্বরে, তখন কিন্তু আমি একটা রেড কালার ব্যবহার করেছিলাম। আর রেডটা ঠিক এই রকম আর কি ফিনিশিংটা এসছে, খুব যে লাল টকটকে সেরকম নয়, একটা গ্লেজি ভাব আর কি দেখতে পাচ্ছ। পুরো উপরের দিকগুলো দিয়েছিলাম। স্ক্যাল্পে কিন্তু কখনোই তোমরা কালার একদম টাচ যেন না হয়, স্ক্যাল্প থেকে ছেড়ে দেখো আমি কালারটাকে লাগিয়েছিলাম, ভীষণ ভালো এসছে আর কি। তো এই যে দেখতে পাচ্ছ কালারটা, জানি না তোমরা ক্লিয়ার দেখতে পাচ্ছ কি না, তবে কিন্তু ভীষণ ভালো লাগছে কালারটা জানো। আরও দেখবে যত দিন যাবে না রঙটা আরও আর কি মানে ভালো বোঝা যায় আর কি।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।